আপনাদের কাছে মাদ্রাসা শিক্ষা ব্রিটিশ আমলে দুরকম হয়েছিল। ইংরেজরা কলকাতার আলিয়া মাদ্রাসাকে অবলম্বন করে নিউ স্কিম মাদ্রাসা চালু করেছিল, যেখানে ছাত্রছাত্রীরা মাতৃভাষা ইংরেজিও শিখবে, আবার ধর্মীয় শিক্ষাও শিখবে। এ বিষয়ে মতান্তর আছে আমি জানি। আবার কওমি মাদ্রাসা তার থেকে আরও রেডিক্যাল, তারা কোনো সরকারি সাহায্য গ্রহণ করবে না। কিন্তু এখন কওমি মাদ্রাসার ছাত্রছাত্রীরাও, শিক্ষকরাও তারা স্বীকৃতি দাবি করছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সমপর্যায়ে দিতে হবে। এই সমস্যাগুলো সমাধানের একটা সূত্র আমি বলছি, সেটা হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা নির্বিশেষে সর্বত্র মাতৃভাষা শেখাতে হবে। দ্বিতীয়ত সেখানে সর্বত্র গণিত শেখাতে হবে। এক গণিতকে ধর্মনিরপেক্ষ বলে আপনি শিখবেন না এমন হতে পারে না। বিজ্ঞানের যে মূল সূত্র, তার মধ্যে প্রথম বিজ্ঞান হচ্ছে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান মানে কি? রাষ্ট্রের নাগরিক হিসেবে অধিকার এবং কর্তব্যের জ্ঞান, ইতিহাসের ভালো মন্দ সবগুলো সমালোচনা করার জ্ঞান। এইগুলো ইঞ্জিনিয়ারকেও জানতে হবে, ডাক্তারকেও জানতে হবে, উকিলকেও জানতে হবে, শিক্ষককেও জানতে হবে। কাজে এই যে অভিন্ন কমন স্কুল, এইটা হচ্ছে আমাদের প্রথম কর্তব্য। যে প্রাথমিক বিদ্যালয়, যেটা প্রাথমিক বিদ্যালয় নামে 12 বছরের বিদ্যালয়ে যেই শিক্ষা দেওয়া হবে তা নিয়ে তিনি তার অন্য শিক্ষায় যাবেন, পেশাগত শিক্ষায় যাবেন। তাহলে শিক্ষার বুনিয়াদটা শক্ত হবে এবং যে বাড়ির বুনিয়াদ শক্ত তার উপরে আপনি উচ্চ ভবন নির্মাণ করতে চাইলে করতে পারবেন, না হলে করবেন না, থেকে যাবে, সেটাও কম কি।